Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Big breaking news, SSC র panel মেয়াদ পেরোনোর পরে চাকরি পাওয়াদের থাকার কোনো প্রশ্নই নেই, জানিয়ে দিল বিশেষ বেঞ্চ। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট খবর সামনে এলো। প্যানেলের মেয়াদ পেরোনোর পর যাদের চাকরি তাদের চাকরি থাকার প্রশ্নই নেই, এমনটাই জানিয়ে দিল স্পেশাল ডিভিশন বেঞ্চ। আজ মঙ্গলবার নিয়োগ দুর্নীতি মামলার দীর্ঘক্ষণ শুনানি চলে। গতকালের পর আজ নিয়োগ দুর্নীতির কাণ্ডে শুনানি চলে। প্যানেলের মেয়াদ পেরোনোর পর যাদের চাকরি তাদের চাকরি থাকার প্রশ্নই নেই। ssc নিয়োগ মামলায় চূড়ান্ত শুনানিতে জানিয়ে দিল বিশেষ বেঞ্চ। ssc মামলায় চূড়ান্ত শুনানিতে বিচারপতি বলেন, প্যানেলের মেয়াদ ফুরোনোর পরে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি ফেরতের কোনো প্রশ্নই নেই। ssc নিয়োগ মামলায় চূড়ান্ত শুনানিতে একথা জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলে বলেন, কম্পিউটার কোথায়? এ নিয়ে প্রশ্ন তুলতেই আদালত জানায়, কোনো কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়নি, শুধুমাত্র হার্ড ডিস্ক বাজেয়াপ্ত হয়েছে। বিশেষ বেঞ্চে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন, কোনো কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়নি, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল। গাজিয়াবাদে নাইসার অফিস থেকে কোনো হার্ড ডিস্ক উদ্ধার হয়নি। হার্ড ডিস্ক মিলেছে সংস্থার প্রাক্তন এক আধিকারিকের বাড়ি থেকে। সিবিআই যা বলেছে সেটা ঠিক নয়, আমাদের কাছে প্রমাণ আছে কম্পিউটার কোথায় গেল। আপনি কি SSC র ডেটাবেস নিয়ে সন্দেহ করছেন? কল্যাণকে প্রশ্ন করেন বিচারপতি। জবাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমি সিবিআইয়ের নথি তথ্য নিয়ে সংশয় প্রকাশ করছি। মঙ্গলবার অর্থাৎ আজ আদালতে ssc জানায়, প্রথমে তাদের সার্ভার থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল। তদন্তের পরে সিবিআই গাজিয়াবাদের নথি দেওয়ার পরে কিন্তু তা খতিয়ে দেখা হয়। অর্থাৎ আদালতের নির্দেশে নিয়োগপত্র প্রত্যাহার করে নেওয়া হয়।
এরপরই কল্যাণের যুক্তি, গাজিয়াবাদের যে হার্ডডিস্কের সত্যতা আদালতের সামনে প্রমাণিত না হলে চাকরি প্রার্থীদের চাকরি বহাল থাকা উচিত। কারণটা কি না ওই হার্ডডিস্কের কোনো ফরেনসিক পরীক্ষা করা হয়নি, ফলে তাতে থাকা নথির যে গ্রহণযোগ্যতা তা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠা স্বাভাবিক। SSC র উদ্দেশ্যে বিচারপতি দেবাংশু বসাক বলেন, আপনাদের সার্ভারে যে তথ্য আছে সেইগুলি কিন্তু নাইসার দেওয়া তথ্যই তো। SSC র আইনজীবী সম্মতি জানিয়ে জানান, গাজিয়াবাদের নাইসা থেকেই কিন্তু প্যানেলের তথ্য এসেছিল। বুধবার আরও বিস্তারিতভাবে মামলাটি শুনানি হবে বলে জানিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম SSC র আপডেট সম্পর্কিত তথ্য জানার জন্য।